বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধের অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে যে কফ সিরাপটি সম্পর্কে আপনাদের জানকারি দেবো সেটার নাম হলো Benadryl cough syrup. তো Benadryl কফ সিরাপটি কোন ধরনের কাশি ক্ষেত্রে কাজ করে থাকে? আমাদের কাশি সাধারণত দু ধরনের হয়ে থাকে, ড্রাই কফ এবং ওয়েট কফ। ড্রাই কফ এবং ওয়েট কফ। সেক্ষেত্রে এই Benadryl কফ সিরাপটি কোন ধরনের কাশি ক্ষেত্রে কাজ করে থাকে, এর সঠিক ডোজ কি, ইউজ কিভাবে করতে হবে এবং এই সিরাপটি কি সাইড এফেক্ট রয়েছে সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার মেডিসিন সম্পর্কে রিভিউর ভিডিও দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, এই Benadryl কফ সিরাপটির মধ্যে কী কী কম্পোজিশন রয়েছে আমরা দেখে নেব। যে কম্পোজিশনগুলি দেখলে আমরা বুঝতে পারবো যে এই কফ সিরাপটি কোন ধরনের কাশির ক্ষেত্রে কাজ করে থাকে। তো Benadryl কফ সিরাপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো diphenhydramine hydrochloride, ammonium chloride, sodium citrate এবং ইথানল। তো এই কম্পোজিশনটি এই কম্পোজিশনটি দেখে বোঝা যায় যে এই Benadryl কফ সিরাপটি সাধারণত যে ধরনের সাধারণত ওয়েট কফের যত্ন ডক্টর দিয়ে থাকেন, এই ওয়েট কফের ক্ষেত্রে সাধারণত এই Benadryl কফ সিরাপটি ভালো কাজ করে থাকে। তো ওয়েট কফ কাকে বলে? সাধারণত যে ধরনের কাশির ক্ষেত্রে বুকে কফ জমে থাকে এবং সেই কফ জমে থাকার কারণে শ্বাস নিতে কষ্ট হয়, কাশার সময় প্রচণ্ড ব্যথা, বুক ব্যথা করে এবং সাই সাই আওয়াজ করে, এই ধরনের কাশির ক্ষেত্রে এই কফ সিরাপটি কাজ করে থাকে। তো এই ধরনের কাশির ক্ষেত্রে এই কফ সিরাপটি কখন কিভাবে খেতে হবে সেটা কিন্তু জানা অতি আবশ্যক। তো তো এর সাথে আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, কিভাবে বুঝবেন যে আপনার ওয়েট কফ অর্থাৎ বুকে কফ জমে আছে। তো কাশার সময় যদি প্রচণ্ড বুক ব্যথা করে এবং প্রচণ্ড শ্বাস নিতে কষ্ট হয়, যদি এই ধরনের যদি কাশি হয় তাহলে বুঝতে হবে যে এটি একটি ওয়েট কফ অর্থাৎ বুকে কফ জমে আছে, সেক্ষেত্রে এই Benadryl কফ সিরাপটি খেলে ভালো কাজ পাওয়া যাবে। তো এই Benadryl কফ সিরাপটি কখন কিভাবে খেতে হবে এবং এর সঠিক ডোজ কি রয়েছে, তো এর তো এই Benadryl কফ সিরাপটির গায়ে কিন্তু লেখা রয়েছে এই সিরাপটি চার বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে নয়, চার বছর থেকে অ্যাডাল্টদের ক্ষেত্রে যত বয়সী উপরে হোক আর সেক্ষেত্রে দেওয়া হয়। তো বাচ্চার বয়স যদি চার বছর থেকে ছয় বছরের মধ্যে হয় তাহলে কিন্তু এই সিরাপটি আড়াই এম এল করে দিনে তিনবার, বাচ্চার বয়স যদি ছয় থেকে বারো বছরের মধ্যে হয় তাহলে পাঁচ ছয় পাঁচ থেকে ছয় এম এলের মতো দিনে তিনবার, এবং অ্যাডাল্ট অ্যাডাল্টসদের ক্ষেত্রে এই কফ সিরাপটি দশ এম এল করে অর্থাৎ দুই পুচি করে দিনে তিনবার। এই সিরাপটি খাওয়ার পরে জল খাওয়া নিষেধ রয়েছে, কেননা জল খেলে কিন্তু এই কফ সিরাপটি যে শ্বাসনালীতে লেগে থাকবে সেটা কিন্তু ধুয়ে যাবে, সেক্ষেত্রে জল না খাওয়াই বেশি ভালো। এবং এই কফ সিরাপটির সাথে যদি অ্যান্টিবায়োটিক খাওয়া যায় তাহলে বুকে যে কফ জমে থাকে সেগুলিকে বাইরে বের করতে সাহায্য করে এবং খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায় এবং শ্বাস নিতে ভালো লাগে। তো এক্ষেত্রে এই কফ সিরাপটি কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, এই Benadryl কফ সিরাপটি সাধারণত যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই কফ সিরাপটি একটু বড় হয়, সেক্ষেত্রে এই কফ সিরাপটি একশো এম দেড়শো এম এল হয়ে থাকে। তো এই কফ সিরাপটি দেড়শো এম এল হয়ে থাকে। দেড়শো এম এল এর এই Benadryl কফ সিরাপটি বর্তমান যে এমআরপি একশো একচল্লিশ টাকা। তো এই Benadryl কফ সিরাপটি খাওয়ার পরে কী কী কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে? তো Benadryl কফ সিরাপটি খাওয়ার পরে কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। আপনার ঘুম বেশি হয়, বেশি দেখা দিতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, এই ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তবে এই সাইড এফেক্ট তবে এই সাইড এফেক্টগুলি কিন্তু দীর্ঘায়িত নয়, কয়েকদিন খাওয়ার পরে পরে কিন্তু এই সাইড এফেক্টগুলি আস্তে আস্তে সেরে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল Benadryl কফ সিরাপটি সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।